প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৪তম অধ্যায় এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৪তম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, নিচের কোনটি প্রথম স্তরের খাদক? ফাইটোপ্লাঙ্কটন, শামুক, বাঘ, বক। সঠিক উত্তর খ, শামুক। ২, নিচের কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? ক, ফাইটোপ্লাঙ্কটন, ছোট মাছ, জুপ্ল্যাঙ্কটন। খ, ফল, পতঙ্গ, পাখি। গ, ঘাস, কচ্ছপ, ছোট মাছ। এবং ঘ, ক্ষুদিপানা, মাছ, শামুক। সঠিক উত্তর খ, ফল, পতঙ্গ, পাখি। নিচের ছকটি লক্ষ্য করো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটি ছবি দেওয়া আছে, দেখো বাস্তুতন্ত্র। এক্স হলো অজীব উপাদান, ওয়াই হলো জীব উপাদান। জীব উপাদান আবার তিন ভাগে বিভক্ত, এ হলো উৎপাদক, বি খাদক এবং সি বিয়োজক। ৩, নিচের কোনটি সি এর অন্তর্ভুক্ত? ফাইটোপ্লাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গ। সঠিক উত্তর গ, ব্যাকটেরিয়া। ৪, উপরের ছকে ১, এক্স এর উপর ওয়াই নির্ভরশীল, ২, এ এর উপর বি নির্ভরশীল, ৩, এ ও পরস্পর নির্ভরশীল। নিচের কোনটি সঠিক? ক, ১ ও ২, খ, ১ ও ৩, গ, ২ ও ৩, ঘ, ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ, ১, ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫, কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? হরিণ, ঘাস, বাঘ। ২ নম্বরে আছে বাঘ, হরিণ, ঘাস। তৃতীয়টি হলো ঘাস, হরিণ, বাঘ এবং চতুর্থটি হলো ঘাস, বাঘ, হরিণ। সঠিক উত্তর গ, ঘাস, হরিণ, বাঘ।
কোনটি ফাইটোপ্ল্যাঙ্কটন, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফার্ন, শৈবাল? সঠিক উত্তর ঘ, শৈবাল। 7। উৎপাদক থেকে তৃতীয় স্তরের খাদক পর্যন্ত সাজালে কোনটি হবে? মাছরাঙা, শৈবাল, পাখি, বাজ পাখি। খ, মাছরাঙা, মাছ, শৈবাল, বাজ পাখি। গ, শৈবাল, মাছরাঙা, মাছ, বাজ পাখি এবং ঘ, শৈবাল, মাছ, মাছরাঙা, বাজ পাখি। সঠিক উত্তর ঘ, শৈবাল, মাছ, মাছরাঙা, বাজ পাখি। 8। কোন উদ্ভিদ প্রতিদিন জোয়ার ভাটায় নিমজ্জিত হয়? শালবনের উদ্ভিদ, চট্টগ্রাম বনের উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ, কচুরি পানা। সঠিক উত্তর গ, ম্যানগ্রোভ উদ্ভিদ। 9। প্রথম স্তরে খাদক কোনটি? বক, গরু, ব্যাঙ, কচ্ছপ। সঠিক উত্তর খ, গরু। 10। কোন জীবটি বিয়োজক? ছাগল, কুমির, ছত্রাক, ঈগল। সঠিক উত্তর গ, ছত্রাক। 11। জীবের মৃত ও গলিত দেহাবশেষকে কি বলা হয়? জীব উপাদান, অজীব উপাদান, ভৌত উপাদান, জৈব উপাদান। সঠিক উত্তর ঘ, জৈব উপাদান। 12। যারা প্রথম স্তরে খাদকদের খেয়ে বেঁচে থাকে তাদেরকে কি বলে? উৎপাদক, বিয়োজক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক। সঠিক উত্তর গ, দ্বিতীয় স্তরের খাদক। 13। সবুজ উদ্ভিদ কি নামে পরিচিত? পরিবর্তক, বিয়োজক, খাদক, উৎপাদক। সঠিক উত্তর ঘ, উৎপাদক। 14। যারা মৃত জীবদের উপর ক্রিয়া করে তাদের কি বলে? পরিবর্তক, বিয়োজক, খাদক, উৎপাদক। সঠিক উত্তর খ, বিয়োজক। 15। পানিতে বসবাসকারী ক্ষুদ্র প্রাণীদের কি বলে? পরিবর্তক, ফাইটোপ্লাঙ্কটন, খাদ্য, জুপ্ল্যাঙ্কটন। সঠিক উত্তর ঘ, জুপ্ল্যাঙ্কটন। 16। কোনটি জৈব উপাদান? Oxygen, nitrogen, humus, carbon dioxide. সঠিক উত্তর গ, হিউমাস। 17। মাংসাশী বলে পরিচিত কারা? উৎপাদক, বিয়োজক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক। সঠিক উত্তর গ, দ্বিতীয় স্তরের খাদক। 18। নিজ দেহে খাদ্য উৎপাদন করে কোনটি? উৎপাদক, বিয়োজক, তৃতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক। সঠিক উত্তর ক, উৎপাদক। 19। খাদ্য শৃঙ্খলে কাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? উৎপাদক, বিয়োজক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক। সঠিক উত্তর ক, উৎপাদক।
এবং সর্বশেষ ২০, প্রকৃতিতে ভারসাম্য বজায় রেখে চলে কোনটি? পানি, কার্বন ডাই অক্সাইড, খাদ্যজাল, বাস্তুতন্ত্র। সঠিক উত্তর ঘ, বাস্তুতন্ত্র। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।